আজকে রান্না করব চিকেন কষার জন্য ফোড়নে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, একটা শুকনো মরিচ, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন কাঁচামরিচও দিয়ে দিব, সাথে সুন্দর করে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নেওয়ার পরে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসবে, তাই না বলেন? যাই হোক, এখন আমি একটু সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। নাড়াচাড়া করে পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখানে আদা, রসুন, জিরা বাটা একসাথে দিয়ে দিয়েছি। এখন এই আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা করে দেবো যাতে গন্ধটা না থাকে। তো আমি এখানে কিন্তু জানি আদাটা ছিটে না যায়, লবণও দিয়ে দিয়েছিলাম। তারপরে এটা ভাজা ভাজার পরে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আমি এখানে সব কিছু অ্যাড করে দিয়েছি। এখন সুন্দর করে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, কষানো একদম সুন্দর করে আমি কিন্তু মশলাটা দুইবার করে কষিয়ে দিচ্ছি একটু একটু পানি দিয়ে, ঠিক আছে? একটু একটু করে পানি দিয়ে মশলাটা আপনি যত কষাবেন ততটাই কিন্তু মজার হবে, তাই না বলেন? তো আপনারা যারা অনেক পারফেক্ট রাঁধুনি তারা তো অবশ্যই জানেন।
দেখেন একদম তেলটা ছেড়ে দিয়েছে না, তেল ছেড়ে দিয়েছে যেহেতু, তো আপনারা দেখতে পাচ্ছেন একদম মাংসগুলো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
দেখেন আমার মশলাটা তেল উঠে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে কিন্তু। তো যাই হোক, এখন মাংসগুলা ধুয়ে বাছিয়ে রাখা মাংসগুলা দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে এগুলা কষিয়ে নিতে হবে।
এখন সুন্দর করে আমি একটু এই মাংসগুলোকে আমি কিন্তু কষিয়ে নেব।
তো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন?
আচ্ছা, দেখতে থাকুন আপনারা আমার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। আমি আছি কাঁঠালবাড়ি থেকে, আমি ভিডিওটা করছি। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো যাই হোক, সুন্দর করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি মাংসটা দিয়েছি, সেটা তো আপনারা দেখেছেন।
দেখুন আমি ভিডিওগুলো ছাড়বো না, কারণ আপনারা দেখেন।
তো আমি এখানে আলু দিয়ে দিলাম। বন্ধুগণ, আপনাদের কিন্তু আমি রান্না শেখাই না, তবে আমি যেভাবে রান্না করি সেটাই কেবল আপনাদের সাথে শেয়ার করি।
কিছুটা আলু দিয়ে দিচ্ছি এখানে ভুনটার মধ্যে।
তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই দেখে বলবেন, খেয়ে তো বলতে পারবেন না। আর আমি যখন রান্নাটা করতেছিলাম তখন তো আমি রোজা অবস্থায়, তো যা খেতে কিন্তু অনেক অনেক মজার হয়েছিল। আর এখন তো খেয়েই অবশ্য ভয়েস ওভার করছি, কারণ রান্নাটা করেছিলাম যখন তখন রোজা ছিলাম।
চিকেন কষা অনেকের ভাল লাগে, কিন্তু আমার এতটা ভাল লাগে না চিকেন কষা।
আর আমি যখন ভয়েসটা দিচ্ছি এখন তার রোজা নাই, তাই না? যাই হোক, কষা মাংসটা সুন্দর করে আমি দুইবার করে পানি দিয়ে কষানোর পরে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
দেখলাম ব্যাস।
মাটির চুলায় রান্না করলে কিন্তু অনেক অনেক মজার হয়, অনেক সুস্বাদু লাগে। সেটা যারা মাটির চুলায় রান্না করেন তারা অবশ্যই জানেন, তাই না? যাই হোক, একদম আমার রান্নাটা পুরাই কমপ্লিটের দিকেই। দেখেন অনেক আলু সেদ্ধ হয়ে গেছে সুন্দর মতন, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। আমি বেশিক্ষণ আর রাখবো না, নামিয়ে ফেলবো। এখানে আমি একটা বাটা মশলা ইউজ করেছিলাম, যেটা হচ্ছে রসুন পেঁয়াজ বাটা একসাথে দিয়ে আমি কিন্তু জিরা বাটা একসাথে দিয়ে মশলাটা দিয়ে নামিয়ে ফেলেছি।
দেখেন গাইস, রান্নাটা কি সুন্দর হয়েছে না? সেই হয়েছে সেই, বুঝছেন? দেখেন রান্নাটা করেছি যে একদম খাঁটি বাংলাদেশি মশলা দিয়ে রান্নাটা কিন্তু আমি করে নিয়েছি।
দেখতে পাচ্ছেন কত সুস্বাদু, কতটা ইয়ামি হয়েছে দেখতে, খেতেও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক মজার হয়েছিল বন্ধুগণ।
হ্যাঁ, দেখেন গাইস, এত মজার খাওন কে খাবে বলো না, সবাই খেয়ে যাও বন্ধুরা, কিন্তু রোজা খাওয়া যাবে না, মুখে তালা মেরে রাখো।
অবশ্যই আপনারা এভাবে ট্রাই করতে পারেন যদি আপনাদের ইচ্ছে হয়। কিন্তু লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা একটু কষ্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
লা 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 লা।